সমস্যা হচ্ছে যখনই বাংলাদেশের মানুষের মূল এজেন্ডাকে ভিন্ন খাতে ঘুরিয়ে দেওয়া হয় তখনই এই কাণ্ডগুলো চলে আসে। দেখেন এগ্রো ফার্ম, এই যে কয়েকদিন আগে কি জানি সাদিক এগ্রো ফার্ম নাকি বলে, এই এগ্রো ফার্ম কোত্থেকে চলে এসেছে? বাংলাদেশে যারা মেন্দি সাফাদি ইস্যু নিয়ে কাজ করছে কিংবা বিকাশ নূর বলে গালিগালাজ করছে, এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে আওয়ামী লীগের ইনভেস্ট করা ওয়ার্ড। আওয়ামী লীগ যা বলছে সেইটা যদি আজকের প্রফেসর হাসনাত আলী বলে তাহলে বুঝতে হবে এই হাসনাত আলীর উদ্দেশ্য আর আওয়ামী লীগের উদ্দেশ্য এক হয়ে যায় কিনা। বাংলাদেশে এই কাণ্ডকীর্তিগুলো আওয়ামী লীগ কি করছে জানেন? তাদের অ্যাডভান্টেজ হিসেবে ব্যবহার করতে চায়। সাফাদি ইস্যু, অমুক ইস্যু, তমুক ইস্যু, এসব কিছু হচ্ছে আমাদের শক্তিকে খর্ব করার একটি নামান্তর। আমি পিনাকি দাদা সহ বাংলাদেশের যারাই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছেন আপনাদেরকে ছোট করতে চাই না, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, শেখ হাসিনা যা চাচ্ছে তাই যদি আপনি চান তাহলে আপনি আমাদের বন্ধু নয়। না সাগর ভাই, এখানে এখানে আমি আমি আমাদের এই সম্মানিত ইশতিয়াক আহমেদ ভাইয়ের এই প্রশ্নটাকে কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই।
জি। Off the
এখন সমস্যাটা হচ্ছে বাংলাদেশে এমনভাবে আওয়ামী লীগ ঘাড়ে ঘেরে বসেছে যে কে আপনার পক্ষের শক্তি কে আপনার বিপক্ষের শক্তি এটাও বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তারা এভাবেই কিছু লোক তৈরি করছে যেই লোকগুলোকে দিয়ে এমন একটা সময় আপনার বিপক্ষে কথা বলাবে, আপনাদের লোকগুলোকে ভেঙে চুরে দিবে, তার পরিকল্পনার অংশ হিসেবে হিসেবে এই ধরনের কাজ চলমান থাকতে পারে। যেমন উনি উল্লেখ করেছেন যে পিনাকি দাদার, পিনাকি দাদা কিন্তু ব্যক্তিগতভাবে আমার কোনো পক্ষের বিপক্ষের কোনো ব্যক্তি নাই বা তাকে নিয়ে আমি কখনো অ্যানালাইজ করিও নাই বা তার ভিডিও দেখার অত সুযোগও হয় না। তবে আমি এতটুকু জানি, না আমি পক্ষে পক্ষ না, আমি আমি কখনো আমি না না আমি পক্ষে বলতে সাগর ভাই পক্ষের বলতে তো অনেক কিছু, পক্ষে তো আমাদের ওই করবি আপাও তো অন কাইন্ড অফ পক্ষে, কারণ তিনি তো আমাকে উদাহরণ দিয়ে বলে গেলেন যে জামাতের এমপি কে বানিয়ে দিয়েছে আওয়ামী লীগের লোক, তো আওয়ামী লীগের লোক সেও তো আমার পক্ষেই একজন লোককে বানিয়ে দিয়েছে, এটা ভালো কাজ করেছে না?
তিনি ভদ্রলোক তো আপনাদের পক্ষের লোকই, আপনাদের পক্ষে সবসময় কথা বলেন, সরকারের বিপক্ষে কথা বলেন, যতটুকু জানি আমি বেশি দেখি। জি, জি,
বাংলাদেশে এটা বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে, যে কারণে সেটা হচ্ছে যেমন পিনাকি দাদার উৎপত্তি হয়েছে সিপিডি দল করে, এবং দু হাজার তেরো সালের যে বাংলাদেশে যত যুদ্ধাপরাধীর ফাঁসি হয়েছে তার টেন পার্সেন্ট যারা যদি বড় ধরনের ভূমিকা পালন করে তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে তিনি।
জি।
তাহলে সেখান থেকে তিনি ভোল পাল্টিয়েছেন বলতে পারেন, আদর্শ চেঞ্জ করতেই পারে, ইউটার্ন নিতে পারে, এটা রাজনৈতিকভাবে হতেই পারে, একজন ইউটিউবারেরও এই ধরনের চেঞ্জিংটা থাকতে পারে। কিন্তু আমাদের দর্শক যে প্রশ্নটা করেছে সেটা অত্যন্ত ভয়াবহ এরকম, সেটা আমি গতকালকের পিনাকি দাদার একটা বক্তব্যের জায়গায় ভিপি নূরের ইস্যুটা যেহেতু এসেছে, না আমি তিরিশ, আপনি তো এক মিনিট এক মিনিট না বললে এইটা পাবলিক বুঝবে না, আপনি তাহলে প্রশ্ন না করাই উচিত ছিল।
যে আমরা বেশি বেশি ডিটেইলসে যাবো না, কারণ ওরা ওরা আমাদের ম্যাটার না আজকে। জি, জি, জি।
যেমন তিনি বলেছেন যে বাংলাদেশের কমিউনিস্ট রাজনীতিতে একটি বাক্য চালু আছে, কি? লাল নিশান দিয়েই লাল নিশান ঠেকানো হয়। আমি বলছি না, পিনাকি দাদা বলছে বাম পন্থার কথা বলে বাম পন্থাকেই ঠেকানো হয়। এখন আমার এই যে প্রশ্নকর্তা, ওনার এই কর্তার বক্তব্য অনুযায়ী তাহলে কি পিনাকি দা ভারত বিরোধী অভিযান কিংবা অন্য সকল কার্যক্রমে অংশগ্রহণ জোরালোভাবে করে এই সকল কার্যক্রমেরই ক্ষতি করছেন কিনা সেইটা দর্শক প্রশ্ন করেছে। তো আমি এই পিনাকি দাদার এই প্রশ্নটা আমি নোট করে রেখেছিলাম যে কোনোদিন যদি সুযোগ থাকে বলবো।
আচ্ছা।
আমি মনে করি বাংলাদেশের আন্দোলন সংগ্রাম যারা করছে, এই ভিপি নূর তিনি রাজনীতি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে জয়যুক্ত হয়ে এসেছে, আপনার মেহজাবিন নায়িকা বা মোশাররফ করিম নায়িকা, তাদেরকে নিয়ে তো আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করে বিএনপির কাছে তাদেরকে একটা বুমেরাং করে দেওয়া কিংবা তাদেরকে না আসতে দেওয়ার পরিকল্পনার অংশ কিনা সেটা আজকে ভাবতে হবে। আমি মনে করি পিনাকি দাদাও যদি জাতের জন্য, জনগণের জন্য, ভোটাধিকারের জন্য কাজ করে থাকেন সেটার জন্য ওয়েল অ্যাপ্রিসিয়েট আমিও করি এবং করা উচিত, কিন্তু এমন কোনো কাজ করা উচিত নয় যেই কাজগুলো করলে বাংলাদেশের যারা বিরোধী আন্দোলন করছে তাদের মধ্যে অনৈক্যের সৃষ্টি হয়। ভিপি নুরেরা বাংলাদেশের বিরোধী আন্দোলন করছে, বিএনপির রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত একটি জোটের অংশ হিসেবে কাজ করছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এটা অনেক
আর সর্বশেষ আপনাকে বলে যাই, বাংলাদেশে যারা মেন্দি সাফাদি ইস্যু নিয়ে কাজ করছে কিংবা বিকাশ নূর বলে গালিগালাজ করছে, এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে আওয়ামী লীগের ইনভেস্ট করা ওয়ার্ড। আওয়ামী লীগ যা বলছে সেইটা যদি আজকের প্রফেসর হাসনাত আলী বলে তাহলে বুঝতে হবে এই হাসনাত আলীর উদ্দেশ্য আর আওয়ামী লীগের উদ্দেশ্য এক হয়ে যায় কিনা। অতএব আমি মনে করি আন্দোলনের স্বার্থে, দেশের স্বার্থে এই মানুষগুলোকে আমাদের প্যাট্রোনাইজ করা উচিত। বিএনপির বিরোধী আন্দোলনে যারা থাকছে তারা ছোট্ট দল হোক বড় দল হোক সবাইকে নিয়ে কাজ করা উচিত। আর যদি সেটা করতে না পারেন তাহলে বুঝতে হবে বাংলাদেশে এটাও বড় ধরনের গভীর ষড়যন্ত্র চক্রান্ত চলছে। সর্বোপরি বলতে চাই, মেন্দি সাফাদি ইস্যু যারা বলছে, ক্রিয়েট করছে, ছবি দেখাচ্ছে, তারা হচ্ছে বাংলাদেশের মূলত পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম উত্তোলনকারী শেখ হাসিনা। যারা বলছে তারা মূলত বাংলাদেশে বিমান এসে ইসরায়েল থেকে বাংলাদেশে বিমান এসেছে ইসরায়েলের সেই শেখ হাসিনা।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা আমরা এই বিষয়টা নিয়ে একদম অফ অফ the topic, এটা এটা আমাদের
যারা বলছে, আমি শেষ করছি আমি শেষ করছি যারা বলছে যারা বলছে না না যারা বলছে তারা ইসরায়েল থেকে মেশিন ক্রয় করে বাংলাদেশের এই শেখ হাসিনা আজকের গোয়েন্দা ডিপার্টমেন্টে কাজ করছে। অতএব আমি মনে করি সাফাদি ইস্যু, অমুক ইস্যু, তমুক ইস্যু, এসব কিছু হচ্ছে আমাদের শক্তিকে খর্ব করার একটি নামান্তর। আমি পিনাকি দাদা সহ বাংলাদেশের যারাই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছেন আপনাদেরকে ছোট করতে চাই না, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, শেখ হাসিনা যা চাচ্ছে তাই যদি আপনি চান তাহলে আপনি আমাদের বন্ধু নয়। এখন বাংলাদেশে একটা সাগর ভাই সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে যখনই বাংলাদেশের মানুষের মূল এজেন্ডাকে ভিন্ন খাতে ঘুরিয়ে দেওয়া হয় তখনই এই কাণ্ডগুলো চলে আসে। দেখেন এগ্রো ফার্ম, এই যে কয়েকদিন আগে কি জানি সাদিক এগ্রো ফার্ম নাকি বলে, এই এগ্রো ফার্ম কোত্থেকে চলে এসেছে? এগ্রোর মালিক এই যে আপনার এক কোটি টাকার গরু বিক্রি করছে, এগ্রোর মালিক যে ওখানে আজকে তো গরু বিক্রি করছে না, গত বছর কোরবানিতে গরু বিক্রি করেছে, তারপরে সেটা নিয়ে লাইভ করছে, টকশো করছে, এবং কি মানে বিলাসিতার কত বড় জায়গা তারা প্রকাশ করেছে। দেখেন তাদের আত্মঅহমিকা, বিভিন্ন টকশোতে গিয়ে বলে আমার কিছু যায় আসে না, আমাদের এখানে আরো ভালো হয়েছে। পনেরো লক্ষ টাকায় ছাগল বিক্রি করে, এক লক্ষ টাকা যেই ছাগলের দাম নাই, তিরিশ হাজার ষাট হাজার টাকা সর্বোচ্চ দাম হতে পারে, সেই ছাগল পনেরো লক্ষ টাকায় বিক্রি করে আপনারা চুপ করে থাকেন। বাংলাদেশে এই কাণ্ডকীর্তিগুলো আওয়ামী লীগ কি করছে জানেন? তাদের অ্যাডভান্টেজ হিসেবে ব্যবহার করতে চায়। তারা চায় এই ধরনের ড্রাইভার তৈরি হবে, আবেদরা থাকবে, এই আবেদদেরকে বিক্রি করে তাদের সেই রাঘব বোয়ালদেরকে তারা হিডেন করতে চায়। এই জিনিসটাই এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না। আজকে সাগর ভাই আপনি দেখেন আমাদের যারা আলোচক,
কিন্তু রাঘব বোয়ালদের ছাড় দিচ্ছে না সাবেক পুলিশ প্রধান, সাবেক পুলিশ, সাবেক ডিএমপি প্রধান।
আপনি বাংলাদেশের আপনি বাংলাদেশের
মাননীয় প্রধানমন্ত্রী তো বলেছে যে কাউকে ছাড় দেওয়া হবে না, কারণ দুর্নীতির ব্যাপারে জিরো জিরো টলারেন্স।
কাকে ছাড় দিচ্ছেন না সাগর ভাই? আপনি কিভাবে এই কথা একজন সাংবাদিক হিসেবে বলেন? বাংলাদেশে যখন গত সতেরো বছর পর্যন্ত শুদ্ধ
না, সরকার যদি চাইতো তাহলে তো নামই বেরোতো, মানে এখন তো
কিসের সরকার? সরকার চেয়েছে বিদায় তো আজকের বেনজিররা তৈরি হয়েছে সাগর ভাই, সরকার চেয়েছে বিদায় তো আজিজরা তৈরি হয়েছে সাগর ভাই।
না, কিন্তু এদের দুর্নীতির বিষয়টা তো সামনে আসতো যদি চাইতো সরকার।
আজিজের ভাইকে, একজন ফাঁসির আসামিকে বাংলাদেশ থেকে ক্ষমা করে দিয়েছে কে বলেন? বিএনপি না জামাত না আওয়ামী লীগ? আপনি যে প্রশ্ন করেন এই বেনজিরকে আমেরিকায় পাঠিয়েছে কে? বেনজির যখন আজকে র্যাবের ক্রস ফায়ার দিয়ে আওয়ামী লীগের কমিশনারকে হত্যা করেছে, সেই হত্যার দায়ে তার বিরুদ্ধে আজকের স্যাংশন এসেছে। সেই ব্যক্তিকে চেপে ধরে আমেরিকায় পাঠিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রোটেকশন দিয়ে। কেন পাঠিয়েছে? এটা আওয়ামী লীগ পাঠিয়েছে, তার প্রয়োজন ছিল তাই করেছে। এ ব্যাখ্যা বহুবার দিয়েছি যে শেখ হাসিনা কেন এখন দুর্নীতি বিরোধী অভিযানটাকে সামনে এনেছে। এই দুর্নীতি বিরোধী অভিযান এটা আজকে নয়, এটা দু হাজার আঠারো সালের নির্বাচনের পরেও এনেছিল। কোথায় সেই পাপিয়া সম্রাটরা? সবাই তো জামিনে মুক্ত। আপনি দেখেন সম্রাট যুবদল লীগের আজকের সে হাজার হাজার কোটি টাকা দিয়ে যুবলীগ চালায়, সেই যুবলীগের সম্রাট কিন্তু যুবলীগের সমাবেশ করেছে, আপনারা সেখানে ছবি দেখেছেন, শেখ হাসিনার সামনে এসেছে। অতএব এই যা কিছু হচ্ছে, আর বাংলাদেশের এখন যে দুর্নীতির অবস্থা সাগর ভাই, এক হাজার দুই হাজার মানুষও যদি আপনি গ্রেপ্তার করেন, এইরকম ড্রাইভার, মালি, চাষি, তাতে বাংলাদেশের কোনো পরিবর্তন, বাংলাদেশের কোনো মানুষের দুর্নীতি কমবে না। কারণ এই দুর্নীতির মূল নায়কটাই তো বন্ধ করতে পারেন নাই। একটা নদীর যখন স্রোত আসে কিংবা বন্যায় যখন বাঁধগুলো ভেঙে যায়, আপনি সেখানে এক টুকরো মাটি, দুই টুকরো মাটি দিয়ে আপনি বাঁধ কিভাবে নির্মাণ করবেন? এখন তো বাংলাদেশে বন্যার পানি ঢুকে গিয়েছে, এই দুর্নীতির পানিতে সমগ্র রাষ্ট্রটা তলিয়ে গিয়েছে। এখন আপনি একশো দুইশো মানুষকে গ্রেপ্তার করে, বরং আমি মনে করি কি জানেন, এই গ্রেপ্তারগুলো হচ্ছে একটা পরিকল্পিত গ্রেপ্তার, এই গ্রেপ্তারগুলো হচ্ছে পরিকল্পিত একটা তাদের এজেন্ডা, তাদেরকে সামনে হঠাৎ করে আজকে এনেছে। আপনি বলেন প্রশ্নপত্র ফাঁস কি গতকালকে হয়েছে? এই প্রশ্নপত্র ফাঁস তাহলে গতকালকের এই এজেন্ডাটা চলে আসলো কেন? এই আবেদ ড্রাইভার দাঁড়িয়ে রেখেছে, আগে দাঁড়িয়ে ছিল না, কখন থেকে শুরু হয়েছে, কতদিন হয়েছে? এই আবেদ কিভাবে উপজেলা নির্বাচন করতে যায়? এই আবেদের সন্তান কিভাবে বাংলাদেশের তাদের পাঁচতলা বাড়িতে বসে বসে তারপরে সেখানে বসে দান সদকা করে মানুষকে মোটিভেট করা শুরু করেছে একজন ড্রাইভার হয়ে? আমি একজন ড্রাইভারকে খাটো ভাবছি না, ড্রাইভার কষ্ট করে তার জীবন জীবিকা পালন করতে পারে, কিন্তু উনি তো ড্রাইভার না, এরা তো রাঘব বোয়ালদের সন্তান। সে কারণেই বলছি যে এই জায়গায় কোনো জায়গায় আপনি কোনোভাবে বলতে পারেন না যে এটা সরকারের কোনো সদিচ্ছার কারণে তারা আজকে এসেছে, বরং বাংলাদেশে আজকের এই জায়গাগুলো সামনে এনে আসল রাঘব বোয়ালদেরকে, যেটা আমাদের ওই যে কবরী আপা ভালো করে বলতে পারবেন যে ওনাদের যারা দুর্নীতিবাজ, ওনাদের পূর্বসূরি যারা রয়েছে আওয়ামী লীগের, তাদের দুর্নীতিবাজদেরকে আজকের এই মানে গায়েব করার জন্যই এই চুলি চামান্ডগুলো সামনে নিয়ে আসা হচ্ছে। আমি মনে করি এর মূলোৎপাটন ঘটাতে হলে একটা সমাধান, ক্যাপসুল একটা, এই ক্যাপসুলটা সবসময় আমি বলেছি, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন ছাড়া এই বাংলাদেশে কোনোদিন এই সকল মানুষদের কোনো মুক্তি মিলবে না।
আপনাকে ধন্যবাদ।
প্রতিদিন আপনারা এই ধরনের নাটক করবেন, সিনেমা করবেন,
প্রিয় দর্শক, আপনারা কি জনাব ডক্টর ফয়জুল হকের সাথে একমত কিনা আসলে যাদেরকে দেখা হচ্ছে, যাদেরকে ধরা হচ্ছে, তারা আসল দুর্নীতিবাজরা, আসল দুর্নীতিবাজরা রয়ে গেছে পেছনে, বরং পেছনে দুর্নীতিবাজদেরকে, রাঘববোয়ালদেরকে আহ বাঁচাবার জন্যেই এদেরকে ধরে কোন রকম জাস্ট একটা বুঝতে হবে, এমনটাই বলতে যাচ্ছেন জনাব ডক্টর ফয়জুল হক।